আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই আধুনিক ক্রিকেটে আসলে একটা ম্যাচ জয় পাওয়ার জন্য কেমন গেম সেন্স প্রয়োজন, কেমন এফোর্টের প্রয়োজন, কেমন এফোর্ট আসলে বাংলাদেশ দিচ্ছে, এটি আসলে দুশ্চিন্তার বিষয় হয়ে যাচ্ছে। এই কারণে এই আলোচনাটি করা। কারণ আমরা এর আগে দেখেছিলাম যখন বাংলাদেশে ভালো পেস বোলার ছিল না, তখন আমরা স্পিনার বান্ধব উইকেট বানিয়েছি, স্পিনার বান্ধব উইকেট বানিয়ে আমরা বড় বড় দলকে হারিয়েছি। তো এটি 10 বছর আগের কথা ছিল। সেই সময়টা আমাদের দর্শকদের যে মন মানসিকতা সেটি ভিন্ন ছিল, কারণ আসলে আমাদের ফাস্ট বোলার যেটি সেটি মানসম্মত ছিল না এবং আমাদের স্পিনারদের উপর নির্ভর করতে হয়েছিল এবং সেই কারণে স্পিনারদের দিয়ে ম্যাচ জয়, ম্যাচ বের করে আনা এবং সাফল্য পাওয়া সেটি আমাদের হয়েছে। কিন্তু এই সময়টা এসে, এই আধুনিক ক্রিকেটে এসে যেখানে সব কিছু ইনোভেটিভ হয়ে গিয়েছে, ভিন্ন ভিন্ন বড় বড় যে দলগুলো তাদের যে গেম সেন্স, যে গেমের ভাবনা, একটি ম্যাচকে নিয়ে তাদের পরিকল্পনা সেটি ভিন্ন হয়ে গিয়েছে। সেই সময়টা এসে আমরা এখনও সেম ধরনের পিচ বানাচ্ছি এবং আমাদের যেখানে মানসম্মত ফাস্ট বোলার রয়েছে সেখানে আমরা সেই ফাস্ট বোলারদেরকে ভালোভাবে ব্যবহার করছি না। তো সেখানে একটা জিনিস এর আগে থেকে বলে আসছি, এশিয়া কাপ থেকে বলে আসছি যে আমাদেরকে হোমওয়ার্কের যে বিষয়টি সেখানে ভালো গুরুত্ব দিতে হবে। প্র্যাকটিস সেশন করা, প্র্যাকটিস করা, ঘাম ঝরানো, নেটের পাশাপাশি জিমে ঘাম ঝরানো, সব কিছু মিলিয়ে আরও একটি কাজ সেটি হচ্ছে হোমওয়ার্ক করা। একজন ব্যাটসম্যান বোলারকে নিয়ে হোমওয়ার্ক করবে, একজন বোলার ব্যাটসম্যানদেরকে নিয়ে হোমওয়ার্ক করবে এবং সেটি ভিন্ন ভিন্ন, যদি একটা বাইল্যাটারাল সিরিজ হয় সেখানে প্রতিপক্ষের নিয়ে প্ল্যান করবে, সেটি যদি একটা টুর্নামেন্ট হয় সেখানে প্রতিপক্ষদের নিয়ে প্ল্যানটা হবে। কিন্তু এখনও এসে আমরা যে কাজটি করছি সেটি হচ্ছে মেঘযুক্ত মাঠ। গতকালকে যেটি হয়েছে সেটি প্রচণ্ড পরিমাণে দৃষ্টিকটু ছিল, সেটি আসলে বলার অপেক্ষা রাখে না। যারা আমরা স্বাগতিক দর্শক ছিলাম, বাংলাদেশ সমর্থক ছিলাম, আমরা পর্যন্ত সেটি সমালোচনা করছি, কারণ এই মুহূর্তে এই আধুনিক ক্রিকেটে এসে এমন এফোর্ট, এমন অ্যাপ্রোচ এটি আসলে কখনোই আসলে মানার মতো না। কারণটি হচ্ছে আমরা সামনে যদি কোনো দেশ ভ্রমণ করি, সামনে যদি কোনো বিদেশের মাটিতে সিরিজ খেলতে যাই, সেখানে কিন্তু আমাদের তাদের একটা সম্পূর্ণরূপে একটা ভিন্ন একটা আবহাওয়া আমাদের তৈরি হবে, ভিন্ন ওয়েদার তো পাবোই অবশ্যই। সেটি আসলে হোম কন্ডিশন বলতে সেটিকে বোঝায়। একই সাথে ওয়েদার এবং একই সাথে যে স্বাগতিক দর্শক ক্রাউড এই জিনিসটাকে বোঝায়, কিন্তু আমরা সেটিকে হোম কন্ডিশন বলতে চুপিসারে মেঘযুক্ত যে মাঠটি সেটি আমরা বানিয়ে ফেলছি। আজকের ম্যাচের একটা উদাহরণ দিই, সেটি উদাহরণটি হতে পারে হোমওয়ার্কের উদাহরণ। যেমন আজকে আর্শদীপ সিংয়ের যে বোলিংয়ে সে ইনসুইং এবং আউটসুইং করার সময় তার হাতের পজিশন কোথায় থাকে, তার ফলো থ্রুর পজিশন কোথায় থাকে, কোথা থেকে সে বল রিলিজ করে, বল রিলিজ করার সময় তার ইনসুইং করার সময় তার হাইট কেমন থাকে এবং আউটসুইং করার সময় তার হাইট কেমন থাকে, এগুলো বলা হচ্ছিল। এই যে হোমওয়ার্কগুলো, এগুলো করা হলে কিন্তু একজন বোলারকে, একজন ভয়ঙ্কর বোলারকেও কিন্তু খুব ভালোভাবে মোকাবেলা করা যায়। এই যে জিনিসগুলো, এগুলো আসলে এই উদাহরণটি দেওয়ার জন্য এতটুকু এসেছি। কারণটি হচ্ছে গতকালকে আমাদের যে উদাহরণটি সৃষ্টি হলো, গতকালকে যে আমাদের যে সিনারিও ছিল মিরপুর থেকে, সেটি আসলে খুবই পরিমাণ দৃষ্টিকটু ছিল। আমরা আবারও আমাদের সেই 10 বছর আগের সময়টাতে ফিরে যাচ্ছি, যখন আমাদের ভালো ফাস্ট বোলার ছিল না। এখন আমাদের ভালো ফাস্ট বোলার রয়েছে, ভালো স্পিনার বোলার রয়েছে। আমাদের স্পিনার বোলারদের নিয়ে কিন্তু পরবর্তীতে আমাদের সিরিজ যে কোনো সফর করতে হবে। তো সেই সময়টায় সেই পিচগুলোতে স্পিনার বোলারদেরকে কেমন অ্যাটাকিং হতে হবে, কেমন মাইন্ড সেট আপ করতে হবে, তাদেরকে ইনোভেটিভ হতে হবে, সেই জায়গাটিতে আসলে আমরা তাদেরকে সহায়তা করছি না ঘর থেকে কিছু শিখে বাইরে গিয়ে সেটা ডেলিভারি করার জন্য। তো এই জায়গাটিতে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অনেক বেশি ইনোভেটিভ হতে হবে। সেই ইনোভেশন থেকে কিন্তু ক্রিকেটাররা তাদেরকে একটু ইনোভেটিভ করবে। প্র্যাকটিস সেশন, জিম সেশনের পর সাথে সাথে একটা হোমওয়ার্কের একটা সেশন থাকে, যেটি একজন কোচ ভিন্ন ভিন্ন প্লেয়ারদেরকে আলাদা আলাদাভাবে তাদেরকে নোট সাপ্লাই দিবে বা বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের উদাহরণ যেগুলো সেগুলো তাদেরকে সাপ্লাই দিবে এবং সেই হিসাবে তারা মাইন্ড সেট আপ করে মাঠে যাবে এবং সেগুলো ডেলিভার করবে। সেগুলো করলে হোম অ্যাওয়ে সব কিছু কিন্তু সমান বাংলাদেশের জন্য থাকবে। যদি বিসিবি চায়, যদি বিসিবি সেই অ্যাপ্রোচ টিম ম্যানেজমেন্টের উপর দেয়, তখন কিন্তু আমরা আলাদা একটা আবহাওয়া পাবো, একটা ভিন্ন কন্ডিশনে কেমন অ্যাপ্রোচ থাকা প্রয়োজন সেটি আমরা পাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।